ছবি মূর্তি হচ্ছে শিরকের উৎস। ছবি মূর্তির মাধ্যমেই দ্বীন এবং আকীদা নষ্ট হয়। এই ছবি মূর্তির মাধ্যমেই যুবক যুবতীদের চরিত্র নষ্ট হয়। তাই আল্লাহ তাআলা ছবি মূর্তি গ্রহণকারীর শাস্তি খুবই অপমানজনক বলে ঘোষণা করেছেন। যারা আজ পৃথিবীর বুকে ছবি মূর্তি তৈরি করবে, কিয়ামতের দিন তাদেরকে বলা হবে, তাদেরকে বাধ্য করা হবে, তোমরা পৃথিবীর বুকে যে ছবি এবং মূর্তি তৈরি করেছিলে এর মধ্যে আত্মা প্রদান করো। কিন্তু তাদের জন্য সেদিন আত্মা প্রদান করা সম্ভব হবে না। মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে অপমান করে, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে অভিশাপ দিয়েছেন। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তাদের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। অত্র আয়াত দ্বারা বোঝা যায়, যারা আজকে ছবি মূর্তি তৈরি করবে তারা আল্লাহ এবং তার রসুলকে অপমান করবে, আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দিবে। আজ ছাত্র আন্দোলন শেষে আমাদের অনেক ছাত্র ভাই রয়েছে, ছাত্রীরা রয়েছে, যাদেরকে গুলি করে মেরে ফেলা হয়েছে, তাদের ছবি দেওয়ালে আঁকাচ্ছে, দেওয়ালে আঁকিয়ে আঁকিয়ে তাদেরকে প্রদর্শন করছে। তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, তোমরা যারা আজকে যারা গুলি খেয়ে মারা গেছে এদের ছবি যারা তোমরা দেওয়ালে আঁকাচ্ছ, জেনে রাখো, আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন। আজ যারা মূর্তি তৈরি করবে, আজ যারা দেওয়ালে দেওয়ালে ছবি আঁকাবে, তাদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন অপমানজনক শাস্তি নির্ধারণ করে রয়েছেন। অতএব সাবধান, বিবেচনা করে কাজ করুন, ভেবে চিন্তে কাজ করুন, আনন্দে উৎফুল্ল হয়ে দিন ধর্ম ভুলে যান না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে বুঝার তৌফিক দান করেন। আমরা সকল মিলে আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাযীনা লা ইয়াসনাউনা হাযিহি সুওয়ারা, নিশ্চয়ই যারা ছবি মূর্তি তৈরি করে, ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামাতি ইউকালু লাহুম, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে আযাব দিবেন। ওয়া ইউকালু লাহু, এবং তাদেরকে বলা হবে সেই দিন, আহইউ মা খালাকতুম, তোমরা পৃথিবীর বুকে যেই মূর্তি তৈরি করেছিলে, যেই ছবি তৈরি করেছিলে, এর মধ্যে আত্মা প্রদান করো। অতএব সেদিন আত্মা প্রদান করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে এই মূর্তি বানা থেকে, ছবি তৈরি করা থেকে আমাদেরকে বিরত রাখেন। আমরা সকল বলি আল্লাহুম্মা আমিন।